I respected all the students and viewers. আজকের আমরা আলোচনা করব এমন একটি টপিক নিয়ে, তোমরা ভাবতেও পারবে না। পরীক্ষাতে একটা প্রশ্ন আসে, রম্বসের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কিভাবে করবে? যখনই একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য দুটি দেয়া থাকে। এক্ষেত্রে প্রথমে তোমরা ছবিটার দিকে একটু লক্ষ্য রাখো। প্রশ্নটি হলো, ত্রিভুজ ABCD রম্বসের কর্ণ দুটির দৈর্ঘ্য একটি হচ্ছে 12 সেমি, অপরটি হচ্ছে 16 সেমি। এখানে বাহুর দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করবে? প্রথমে ছবিটা এঁকে নেবে, তারপরে কর্ণ দুটি এঁকে নেবে, একটি 6 সেমি, সরি 12 সেমি, অপরটি 16 সেমি। এখানে সমদ্বিখণ্ডিত করলো, কর্ণ দুটি সমকোণে সমদ্বিখণ্ডিত করলো। ত্রিভুজ ABO এর AB is equal to root over 8 square plus 6 square. এখানে কোত্থেকে এটা পেলাম? এটা ABO একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বের করতে হলে অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার করে, তাই এখানে স্কোয়ার তুলে দিয়ে রুট করা হয়েছে এবং ওই যে 8 এবং 6 কর্ণ দুটি সমদ্বিখণ্ডিত করা হয়েছে, সে দুটো square is equal to root over 8 8 64 plus 6 6 36, রুটের মধ্যে যোগ করলে হবে রুট 100, 100-র বর্গমূল করলে হবে 10 সেমি। অতএব রম্বসের বাহুর দৈর্ঘ্য 10 সেমি। ভিডিওটি এখানেই শেষ করলাম।